এটা হচ্ছে ভেপোরাইজার। এটার সাহায্যে আমাদের বুকে যখন কফ বসে যায় কিংবা নিউমোনিয়া হয় কিংবা সর্দি লাগে, তখন এই ভেপোরাইজারের সাহায্যে যদি আমরা মানে ভাপটা নেই নাকের দিয়ে, মুখ দিয়ে, তো আমাদের শ্বাসনালীর যে জীবাণু সংক্রমণ হয়, কফটা বসে যায়, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো আমরা এর সঙ্গে মিশিয়ে নেব টোনা অর্গানিক ফার্মের M M I N T mint oil, এর সঙ্গে একটু মিশিয়ে নেবো।
Mint oil. হুম।
নাও তাপস কাকা মেশাও ওটা। আমাদের হাবড়া কৃষিবিধান এফপিও সেক্রেটারি তাপস বিশ্বাস এই অর্গানিক পদ্ধতি দেখাচ্ছে। এবার আমি প্রথমে কিন্তু একটু ভাব নিচ্ছি, ঠিক আছে কাকা তুমি ধরো, দেখা যাচ্ছে ভিডিও মানে।
হুম, যাচ্ছে।
এটার সাহায্যে কিন্তু ভাব নিচ্ছে। আমার প্রচণ্ড সর্দির সমস্যা হয়েছে, আজ মনে হয় কুড়ি পঁচিশ দিন একভাবে ভুগছি, রক্ত পড়ছে সর্দির সঙ্গে। তুমি একটু নাও। এবার আমাদের হাবড়া কৃষিবিধান এফপিও সেক্রেটারি তাপস বিশ্বাসের সর্দির সমস্যা, তো এই ভেপোরাইজার সাহায্যে নিচ্ছে।
হ্যালো। হ্যাঁ, কেন?
এইটা কিন্তু করোনার সময় মানুষ প্রচুর পরিমাণে ব্যবহার করা শুরু করেছিল।
এই তাপস তাপসের বাড়ি।
হ্যাঁ, তো এর প্রচলন এই মুহূর্তে একটু কম হয়েছে, মানে মানুষ কমিয়েছে।
হ্যাঁ।
আমি আবার নেব এই ভেপোরাইজার সাহায্যে। আমার কুড়ি বাইশ দিন ধরে একভাবে সর্দি লেগে আছে এবং দু তিন দিন হচ্ছে সর্দির সঙ্গে রক্তও পড়ছে।
ও, আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
তো
হুম হুম।
এত গরম হয়ে যাচ্ছে, লাস্টে পুড়ে যাবে না তো?
কিচ্ছু হবে না।
হ্যাঁ, এই ভেপোরাইজার অনেকটাই গরম হয়ে গেছে। হ্যাঁ, এই গরম জল তো প্লাস্টিক জাতীয়, তা আমি আবার বলছি যে পুড়ে না যায়।
গাল দিয়েও টান।
তুমি ওই কারেন্ট বন্ধ করে দাও, লাস্টে পুড়ে ফুড়ে গেলে আর এক জ্বালা। কারেন্টটা আমি খুলে দিতে পারলাম, কারণ এ অতিরিক্ত হিট হয়ে গেছে। মেশিন দেখছো কি পরিমাণে ধোঁয়া উঠছে।